জয় গুরু। পরম দয়াল আমার, তোমার চরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয় গুরু। সকালে উঠে আগে আমরা বাথরুমে যাব নাকি ইষ্টভৃতি করব? এটা অনেকেরই প্রশ্ন যে সকালে উঠে আমরা কি বাথরুমে যেতে পারি, বা বাথরুম থেকে এসে কি আমরা ইষ্টভৃতি করতে পারি? আর কোনোদিন আর একটা প্রশ্ন, এখানে আমি দুটি প্রশ্নের কথা বলছি। কোনোদিন ধরুন নাম করতে পারলেন না, তো সেটা কি করে করবেন? ধরুন ভুলে গেছেন, তো তাতে কি কিছু ক্ষতি হবে? বা এক ঘন্টার কাজ কিভাবে 5 মিনিটে করে ফেলবেন? এই দুটো প্রশ্নের উত্তর পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা দিয়েছেন। চলুন কি করে কি করব আর কোনটা সঠিক তার উত্তর আজকে আপনারা পেয়ে যাবেন, আলোচনা করব। মনকে ভালো রাখার একমাত্র ওষুধ হলো এই নাম জপ করা। নাম জপ ঠিকমতো হলে মনের মিউভাব থাকে না। সবসময় নাম জপ করতে হয়, তাহলে আত্মদর্শন হয়, আমরা নিজেদের বুঝতে পারি। এই নাম করাই হলো আমাদের সাধনা। নাম করার অভ্যাস থাকলে কোনো দুঃখ কষ্টই কাউকে পীড়িত করতে পারে না। ঘরে কিছু না থাকলেও অভাব বোধ হয় না। তখন এরকম হয়ে যায় যে জীব মাত্রের ব্যথা অনুভূতিতে আসে। সব কিছুর মধ্যে ইষ্টকে দেখা যায়। যত্র তত্র নেত্র পরে তত্র তত্র কৃষ্ণ স্ফুরে, এরকম হয়। প্রতি ঘটে ঘটে ইষ্ট তখন এরূপ বোধ হয়। নামে সিদ্ধ হলে মানুষ বাক সিদ্ধ হয়। নাম আর নামই হলো অভেদ্য। নামের মধ্য দিয়ে নামের প্রতি অনুরাগ বাড়তে থাকে, তাকে অন্তরে অনুভব করা যায়। তিনি তখন আমার সারা অন্তর জুড়ে থাকেন। তখন কে কেমন লোক, কোনটা ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা, কোনটা নয় বোঝা যায়। মন অন্তর্মুখী হয়, কারণমুখী হয়। নাম করতে করতে প্রতি শ্বাস প্রশ্বাসে নাম গাথা হয়ে যায়। তখন দুনিয়াময় ইষ্টবোধ হয়।
আমাদের দিকে তাকিয়ে বললেন, লজিক্যালি যুক্তি করে বোঝ, নাম আর নামই অভেদ। তাই ইষ্ট আমার হৃদয় জুড়ে থাকলে কিসের আনন্দ, কিসের নিরানন্দ, সমস্তই আমার ইষ্ট। ইষ্ট ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাই আমার লক্ষ্য। এই আমাদের পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদাও কিন্তু একই কথা বলেছেন, নাম যেন আমাদের শ্বাস প্রশ্বাসের সঙ্গে গাথা হয়ে যায়, এইভাবে নাম করতে হবে। এক জনৈক দাদা একবার বললেন, শ্বাস প্রশ্বাসের সাথে নাম করার কথা যে বললেন তা কি আস্তে আস্তে অধিক বিরতি নিয়ে না খুব তাড়াতাড়ি, যত বেশি সম্ভব করা ভালো, এরকম প্রশ্ন করলেন। শ্রী শ্রী পিতৃদেব উত্তর দিলেন, নিঃশ্বাস প্রশ্বাসের সঙ্গে যত তাড়াতাড়ি করতে পারা যায় ততই ভালো। যত তাড়াতাড়ি নামটা করতে করতে যখন এত দ্রুত হবে যে আমাদের শ্বাস প্রশ্বাসের আগে সেই নাম উচ্চারণ হবে। এবার গুরু কিঙ্করদা বললেন, নাম যোগ করার ফলে মানুষের ইগো অর্থাৎ অহং অনেক নরম হয়, মানুষ অপরের প্রতি সহানুভূতিশীল হয়, নর্মাল হয়। শ্রী শ্রী পিতৃদেব বললেন, হ্যাঁ, মানুষ সহজ হয়ে ওঠে নাম করতে থাকলেই। তাকে প্রথমে হয়তো মনে হয় খুব কড়া, পরে কয়েকদিন সঙ্গে করে আর নড়তে ইচ্ছা করে না। শ্রী শ্রী পিতৃদেব বললেন, ঠাকুর বলেছেন, উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই তৎ। আসলে আসনে বসে নাম করাটা হলো মন্ত্র সাধন। অনেকে বলে বসতে পারি না, পাছায় ব্যথা হয়, মন অন্যদিকে চলে যায় ইত্যাদি। আসল কথা হলো অনুরাগ, তার প্রতি টান। ঠাকুর বলেছেন, তাই অন্তত কিছুক্ষণের জন্য বসতে হয়। কোনোদিন না পারলে অন্তত 5-7 মিনিটের জন্য বসতে হয়। উষায় বাথরুম থেকে এসে নামে বসতে হয়, মানে সকালে বাথরুম থেকে এসে নামে বসতে হয়। তারপর ইষ্টভৃতি ও বিনতি প্রার্থনা। জনৈক দাদা বললেন, আজ্ঞে ধ্যান কি? আমরা ধ্যান করি, কিন্তু ধ্যান কি আসলে তা জানি না। শ্রী শ্রী পিতৃদেব বুঝিয়ে বললেন, ঠাকুর তাকে স্মরণ মনন করাই ঠাকুরকে স্মরণ মনন করাই হচ্ছে ধ্যান। নাম জপ করতে করতে সব কিছুর মধ্যেই তাকে বোধ করা যায়। এটা তার কাজ, ওটা আমার কাজ, এরকম নয়, এরকম বোধ আসে না। তার কাজ করতে করতে মানুষ অসাধ্য সাধন করে বসে, তখন একাই 100 জনের কাজ করে করে চলে। ইষ্টের বোধ সঠিক হলে সমস্ত রহস্যবোধের মধ্যে আসে। 33 কোটি দেবদেবী থেকে বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু সব কিছুর মধ্যেই নিহিত আছে, তবে এটা অনুভূতি সাপেক্ষ। জনৈক দাদা বললেন, আজ্ঞে নাম ধ্যান করতে থাকলে অনেক অফসেট মাইন্ডেড হয়ে যায়, মানে অন্য মনস্ক মতো হয়ে পড়ে, এরকম দেখা যায়। শ্রী শ্রী পিতৃদেব বললেন, অনেক সময় অন্যমনস্ক মনে হয়, কিন্তু আসলে তা নয়। তখন নিজের এক তত্ত্ব সম্বন্ধে হয়তো, নিজের তত্ত্ব সম্বন্ধে হয়তো তার বোধ জাগছে। সাধারণ কাজকর্মে হয়তো উদাসীন মনে হয়, কিন্তু আসলে চরম সত্য বুঝে করণীয় করে চলেছে। নাম ধ্যানের ফলে জাগতিক কাজও কত সুন্দর, কত ক্ষিপ্রতার সঙ্গে হয়, তা যারা করতে পারে তারা বোঝে। তখন 1 ঘন্টার কাজ 5 মিনিটে হয়, এটা আমি লিখে দিতে পারি। যা বললাম করে দেখো কি হয়। শ্রী শ্রী পিতৃদেব বলে চলেছেন যে নিষ্ঠা সহ দুবেলা প্রার্থনা করে এবং সকালে নাম করে সে অনেক শান্তিতে থাকে। আর যে এতে অজ্ঞাত হয়ে পড়ে আর তো কথাই নেই। এরপর শিবদয়ালদা বলেছেন, আজ্ঞে সময় মতো নাম ধ্যান না করতে পারলে খুব অস্বস্তি লাগে। শ্রী শ্রী পিতৃদেব বললেন, হ্যাঁ, অনেক সময় মানুষ নিজের গালে নিজেই চড় মারে। ভবানীদা বললেন, আজ্ঞে অনেক সময় অনেক কিছু করবার ইচ্ছা হয়, কিন্তু হয়ে ওঠে না, আবার না পারলে মন খারাপ হয়। শ্রী শ্রী পিতৃদেব বললেন, তখন বুঝতে হবে সাধনা শুরু হয়েছে। না পারার জন্য চোখে জল আসে। ব্রজদা বললেন, নাম চলতে থাকলে বেশি কথা বলতে ইচ্ছা করে না। শ্রী শ্রী পিতৃদেব বললেন, নামটা করে কি অপ্রয়োজনীয় কথা বলতে দেয় না? ইষ্ট কথাই বলা হয়ে যায়। আবার নামে অজ্ঞাত হয়ে গেলে তখন কোনো কথা বলি বা না বলি, লিখি বা না লিখি, নাম হয়ে চলে। তখন আরেকটা ভাব তোর পরীক্ষা করে দেখ এমন হয়। শ্রী শ্রী পিতৃদেব দেবের চোখে প্রসন্ন দৃষ্টি, তন্ময় হয়ে সবাই তার শ্রীমুখ পানে তাকিয়ে। তিনি বলে চলেছেন, শব্দ জ্যোতি কি হয় ওসবে? তখন মানুষ নিজেই জ্যোতির্ময় হয়ে প্রকাশিত হয় অন্যের কাছে, নিজেও নিজের চোখে জ্যোতির্ময় হয়ে ফুটে ওঠে। আর গিয়ে দেখাই হলো আত্মদর্শন। আয়নায় আমরা নিজেকে দেখি, নিজে কেমন জানতে পারি, তখনই হয় অবয়ব দর্শন। নিজের স্বরূপকে জানা, অর্থাৎ আমি নিজে কি কেমন, এই বোধ হওয়াই আত্মদর্শন। আর এটা নাম করতে থাকলেই হয়। তোদের এটা সাধন ভজনের সময়। তাই শ্রী শ্রী পিতৃদেব বললেন নাম করতে। আর সকালে উঠে আমরা বাথরুম থেকে এসেই কিন্তু নাম করতে পারি। আমাদের শ্বাস প্রশ্বাসের সঙ্গে যেন নামটা চলে, এইভাবে নাম করতে বললেন। আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্তই। জয় গুরু।